নারিকেলের বিস্কুট এত সুন্দর হয়েছে, পুরো খাস্তা হয়ে গেছে। তা এই বিস্কুট একটা ভেঙে আমি দেখিয়ে দেব, ভেতরটাও কত সুন্দর হয়েছে ভাজাটা, আর একদম পুরো দোকানের মতন মুখে লেগে থাকবে। একবার অন্তত এইভাবে বানিয়ে নেবেন।
নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের জানাই স্বাগত। তা আজ আমি একটা বিস্কুট বানাবো। বিস্কুটটা থাকবে আটা দিয়ে আর নারিকেল দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো হবে। তা পুরো ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ রাখলাম আপনাদের কাছে, পুরো ভিডিওটা দেখবেন।
প্রথমে একটি আমি এই সাইজের পাত্র নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব আটা। আটাটাকে আমি ঢেলে নিয়েছি, ভালো করে আগেই সেরে নিয়েছি। এবারে দিয়ে দেব নারিকেল। নারিকেলটা দিয়েছি এই বাটিটাকে একটু কম, আর এর 1.5 বাটি আটা। আটা বা ময়দা দিয়ে বানিয়ে নিলেই হবে। আর দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু এতটা লাগবে না, চিনিটা এর হাফ লাগবে। চিনিটা মিষ্টি যে যেরকম পছন্দ সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দেব 1 চিমটি লবণ। এবারে দিয়ে দিচ্ছি খাবার সোডা, যে সোডা বাড়িতে ব্যবহার হয় 1 চিমটি দিয়েছি। এরপর দিয়ে দেব সুজি। সুজিটার সঙ্গে দিয়ে দিলাম। এইভাবে হাতে করে ভালো করে ম্যাশ করে নেব। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব 2 চামচ ঘি, গাওয়া ঘি 2 চামচ দেবো। দিলে ভালো কিন্তু একটা টেস্ট আসবে। দুটি এলাচকে ফাটিয়ে নিয়েছি। তা এই ঘিটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলে আর এই সব কিছু যে উপকরণ দিয়েছি খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে ঘিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তা অল্প অল্প করে একটি আমি ডো তৈরি করে দেবো। তা এই ডোটা যেহেতু সুজি দেওয়া আছে, একটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু খুবই ফুলে উঠবে আর এতটা পাতলা থাকবে না। নরমটা যে দেখা যাচ্ছে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখেছিলাম, আর একটু হাতে করে এইভাবে ম্যাশ করে নেব, তাহলে সুজিটা পুরোপুরি সেট হয়ে যাবে। এবারে এই ডোটা 10 মিনিট হয়ে গেছে, এই ডোটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে 3টে পিস করে নেব। রুটির থেকে একটু বড় সাইজের করে নেব। এইভাবে 3টি করেছি, দুটো রেখে দিচ্ছি আর একটিকে আমি এইভাবে গোল করে নেব। এবারে একটি পেপার মিলে নিয়েছি। এবারে এর ওপরে এটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে তার উপর একটা পেপার দিলাম। ঠিক এইভাবে বেলে নেব।
খুব যে পাতলা করব তা নয়। বেলাটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এইটার ভেতরে আমি এটা দিয়ে কাটবো। অল্প করে ঘি দিয়ে পুরোটাতে আমি মাখিয়ে দেব। দিয়ে এইভাবে এক সাইড থেকে আমি কেটে নেব। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সকলের পছন্দ হবে। এবার আমি সাইডটার থেকে এই পাশ থেকে তুলে নেব। যেখানটা জড়িয়ে যাবে হাতে করে একটু করে নিতে হবে এইভাবে। এটাকেও আবার পরে কিন্তু আমি বেলে নেব। এগুলোকে আমি এবারে এতে তুলে নেব। এক এক করে এইভাবে তুলে নেব ডিশের মধ্যে। সবগুলোই গোল করে নিয়েছি। এবারে আমি একটা ডিজাইন করব। এবারে হালকা করে একটু আমি ডিজাইনটা করে নেব। এইভাবে ঠিক ডিজাইনটা করে নেব। তা এইভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। আর এখানেও এই থালার মধ্যে সবগুলোই হয়ে গেছে। এবারে একটি কড়া বসিয়ে নেব। এবারে এগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধুরা, কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। খুবই ভালো লাগবে এই ভিডিও দেখে, বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। খুব বেশি দেরি হবে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তা একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একইভাবেই সবগুলোই ভেজে নেব। এবারে সবগুলোই হয়ে গেছে, তুলে নেব। কতগুলো হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানালে নয় বাচ্চা বড় সকলের ভালো লাগবে। আর ডিজাইনটাও খুব ভালো হয়েছে না? তা সবগুলোই হয়ে গেছে, একদম রেডি। তাই এই বিস্কুটগুলো যখনই বেশ ঠান্ডা হয়ে যাবে, একদিন পর কিন্তু এইটা বিস্কুটটা পুরোপুরি আর কি ঠান্ডা হয়ে গেলে কাঁচের জারের মধ্যে রেখে দিলে এক মাস পুরো এখন থাকবে। সংরক্ষণ করে এক মাস রেখে দিয়ে যখন তখন সারাদিনে খাওয়া যাবে।